হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব শীতলপাটি ও জামদানির ইতিহাস নিয়ে। শীতলপাটি ও জামদানি দুটি নামই বাংলার ঐতিহ্যবাহী কারুশিল্পের গৌরবময় চিহ্ন। এই দুটি শিল্প শুধু পণ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এগুলো হাজারো বছরের সাংস্কৃতিক ইতিহাস, কৌশল, শ্রম আর নান্দনিকতার প্রতিনিধিত্ব করে। শীতলপাটি, যা প্রধানত সিলেট ও রাঙ্গামাটি অঞ্চলের গ্রামীণ নারীদের হাতের তৈরি, এটি এক ধরনের মাদুর যা মূর্ধা বা পাটি গাছ থেকে প্রস্তুত হয়। একসময় এটি ছিল প্রায় প্রতিটি ঘরের গ্রীষ্মকালীন অপরিহার্য আসবাব। এর সৌন্দর্য ও আরামদায়ক অনুভূতির জন্য ধনী গরিব নির্বিশেষে ব্যবহার হতো। এটি পাটির বিশেষত্ব হচ্ছে এর ঠান্ডা স্পর্শ, সূক্ষ্ম বুনন ও জ্যামিতিক ডিজাইন। বর্তমানে এটি শুধু বসার বা শোবার উপকরণ নয়, বরং ঘর সাজানোর একটি আভিজাত্য প্রতীক। অন্যদিকে জামদানি হলো ঢাকাই মসলিনের উত্তরসূরি, যা একসময় মুঘল সম্রাটদের দরবার থেকে ইউরোপের রানীদের গায়ে শোভা পেত। মূলত ঢাকার রূপগঞ্জ, নারায়ণগঞ্জ ও সোনারগাঁও এলাকায় তৈরি হওয়া জামদানি শাড়ি এক ধরনের হাতের বোনা তাঁতের কাজ, যেখানে জটিল নকশা সূক্ষ্ম তুলায় বোনা হয়। এক একটি জামদানি বুনতে সময় লাগে 6 থেকে 1 বছর পর্যন্ত, কারণ এর প্রতিটি প্যাচ, প্যাটার্ন ও নকশা তৈরি হয় সম্পূর্ণ হাতে, সম্পূর্ণ ধৈর্য নিয়ে। জামদানি শিল্প একসময় বিলুপ্তির পথে ঠেলে গিয়েছিল, কিন্তু 2013 সালে ইউনেস্কো জামদানিকে ইনটেনজিবল কালচার হেরিটেজ হিসেবে স্বীকৃতি দিলে বিশ্ব দরবারে এর গৌরব আবার ফিরিয়ে আনা হয়। অন্যদিকে শীতলপাটি 2017 সালে একইভাবে ইউনেস্কোর স্বীকৃতি পায়। এই দুটি শিল্প শুধু ঐতিহ্য নয়, বরং বাংলা নারীদের হাতের শিল্পকৌশল, শ্রম ও সৃষ্টিশীলতার জয়গান। প্রতিটি শীতলপাটি আর জামদানি শাড়ি আমাদের বলে দেয় কিভাবে গ্রামীণ বাংলাদেশ নিজ ঐতিহ্যকে ধারণ করে রেখেছে হাজার হাজার বছরের পরম্পরায়। আজ যখন আমরা আধুনিকতার স্রোতে ভেসে চলেছি, তখন এই প্রাচীন শিল্পগুলো রক্ষা করা এবং নতুন প্রজন্মকে এর সঙ্গে পরিচয় করে দেওয়া আমাদের সকলের দায়িত্ব। শীতলপাটি আর জামদানি শুধু ঐতিহ্য নয়, এটি বাংলার আত্মপরিচয়ের নিঃশব্দ চিহ্ন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। Thanks for watching my video.